মাথাভাঙ্গা শহরে নিজের ওয়ার্ডেই ভুতুড়ে ভোটারের সন্ধানে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। তিনি ঘুরছেন নিজের এলাকায়, সকাল সকাল এলাকায় ঘুরছেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। গিরীন্দ্রনাথ বর্মন জানান, এখনো পর্যন্ত 11 নম্বর ওয়ার্ডে 5 জনের সন্ধান মিলেছে, আরও থাকতে পারে বলে মনে করছেন তিনি।
যেমন বার্তা দিয়েছি, প্রত্যেকটা কর্মীকে বলেছি আপনারা ভুয়ো ভোটার, মানে ভুতুড়ে ভোটার, ভোটার লিস্টে ভূত আছে, সেই ভূত ধরার নির্দেশ আমরা গতকাল জেলা কমিটির মিটিংয়ে দিয়েছিলাম। আজকে আমরা সকালে আমাদের 11 নম্বর ওয়ার্ডের রাজনৈতিক নেতৃত্ববৃন্দদের সহ আমরা বেরিয়েছি ভূত ধরতে। আমরা আমাদের 11 নম্বর ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড সভাপতি বিনয় বর্মন সারা রাত জেগে, বিমান রায় সারা রাত জেগে, ও আজকে চারজন, এর আগে একজনকে ধরা হয়েছিল ভূতের ভোটার, আজকে চারজন ভূতকে আবিষ্কার আমরা করেছি।
বিমান। টোটাল 5।
টোটাল পাঁচজন, অর্ধেকেরও বেশি আছে। আমরা টোটালটাই দেখব, সমস্ত মানুষকে আমরা আগে দলীয় কর্মীরা দেখবেন, তারপরে প্রত্যেকটা বাড়িকে আমরা অ্যাওয়ার্ড করব, সচেতন করব। একটাই কারণ, প্রত্যেকের মানুষের উচিত নিজের এপিক নাম্বারটা এখন যাচাই করা। অজান্তে কখন উত্তরপ্রদেশের ভোটার লিস্টে নাম চলে যাবে, গুজরাটে চলে যাবে, হাহুতাশ করতে হবে। বিজেপি দল চাচ্ছে ভোটার লিস্টের মাধ্যমে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি করার, মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করার, এটা দূর করার জন্য আমরা কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সর্বদা সচেষ্ট। ইতিমধ্যেই আমাদের দিদিমণি সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 6 তারিখে রাজ্যে মিটিং ডেকেছে, সেখানে আমরা যাব। আবার দিদিমণি কী নির্দেশ দেয় সেই নির্দেশ অনুযায়ী আমরা জেলার তৃণমূল কংগ্রেসের ভুতুড়ে ভোটার ধরার কাজে আত্মনিয়োগ করব।
হ্যাঁ।
প্রত্যেকের বাড়ি উত্তর।
আমি আজকে জানতে পারলাম, যখন কাকুরা আমাদের পাড়ার দাদারা আসলো, আসার পরে আমাকে সকালে ডাক দিল, ডাকার পরে আমি জানতে পারলাম ভোটার কার্ডটা নিয়ে এসে ওনারা মোবাইলে সার্চ করে দেখিয়ে দিল।
তো কি বলেন?
ওখানে উত্তরপ্রদেশেও নাম আছে আর কি আমার।
আচ্ছা, আপনার এপিক নম্বরে উত্তরপ্রদেশের একজনের নাম আছে হচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যে সবাই কইছে।
এখনও কিছু বলেনি,
তোমরা সবাইকে দেখাইছো
নিজেকে কিছু ভাবছেন?
কথাবার্তা হচ্ছে, যেতে হবে কোথাও না কোথাও তো যেতে হবে, কোথায় গেলে সঠিকভাবে কাজ করা যায়
ভালো মাস্টার। স্বপনের নাম আমি দেখলে দেখলে ফোন তবে সব 2 বছর। হ্যাঁ, স্বপন খুব ভালো, তোমরা যেদিন করবেন সেদিন আমি তোমার টাকা দিয়ে
সে চেষ্টা করব।
আপনি কত নম্বর ওয়ার্ড?
আমি 11 নম্বর ওয়ার্ডে।
আর আপনার
সব মাস্টার দেখাইছেন কইছেন
উত্তরপ্রদেশ।
স্বপন সাথে ইয়ে কথা কয়, মুখ আর কম কয় না।
এখন কি ভোট দিতে গেলে?
এখন দেখি কি করে।
কী নাম আপনার?
আমার নাম বিভূতি দাস। আমি আজকে জানতে পারলাম যখন।
হুম। হুম।